কি হয়েছে চলতে আমার ফিটারটা নিয়ে আসো তো ওটা একটু খাওয়াইতে হবে ওরে আবার কই থেকে আমি সামার পাশে গিয়েছিলাম তারপর দেখি কি ওরা সাই বসে বসে কাঁদছে বুঝছো পরে আমারে রেখা বলে আমার সাথে নিয়ে যাও ইয়ামিন নিয়ে যাও চাপা একটা লিমিট আছে ইয়ামিন ওরে যেখান থেকে আনছো ওখানে রেখে আসো ওরে এখন পাবে কি

বলতেছো কেন সাম্বা ওটা একটা কুকুর দুটা ওরে কিছু বলছে না নো এই সাম্বার তুই এক নাকি ওরে এখনো তোমার মতো দুধু ভাত আর ডাল ভাত মাখায় খাওয়া দিতে হয় না ওই নিজে সব করতে পারে এই আমার চুপ থাকো সাদে ভাত না খাইলে কিছু হয় না বুঝছো ও আমার সাথেই থাকবে বুঝছো আম্মু যা যা পাল পরে বড় কুকুর এসে যখন বলবে যে আমার বাচ্চা দাও তখন বুঝবে বড় কুকুর আসলে একটু দেখো আম্মু ঠিক আছে

হ্যাঁ কিছু না আম্মু তোমার আশা লাগবে না বলছেন শেষ এবার মাথা মোটো মাথা মুঠো মাথা মোছো আমি গেলাম আম্মু টাইসন সাম্বার সাথে দেখা করে দিতে হবে এখন আবার পুত্ত নিয়ে কই যাস গুত্ত করলো কেন ওর নাম টাইসন বুঝছো ঠিক আছে টাইসন এখন বাইরে গেলো টাইসনের মায়ে সে খাবার দিয়ে ধরবো না তোরে থাকলা কি আম্মু মানে জোরে খামছে দিয়ে ধরা।

জলদি যাও কি হয়েছে নিয়ে গেছে কি নিয়েছে আর কে নিয়ে গেছে আমার টেনশন নেই নিয়ে গেছে